আসসালামু আলাইকুম, MarUzz Daily Vlog-এর আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কয়েকদিন আগে বলেছিলাম যে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে আসবো, সেটা হচ্ছে মাছ ভুনা। তো ফাইনালি নিয়ে চলে আসলাম। এখানে কয়েক ধরনের মাছ আছে। পোনা মাছ আমার বোন এটা খায় না, তার জন্য এক কি দুই পিস মনে হয় আম্মু পাঙ্গাস মাছ দিয়েছিল। মানে এখানে দুই তিন রকমের মাছ আছে। আর ওটাকে আম্মু খুব সুন্দর করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিল। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিল। আমরা কিন্তু খুব বেশি তেল খাই না, সয়াবিন তেল খুব বেশি খাওয়া কিন্তু ভালো না, শরীরের জন্য ক্ষতিকর। আপনারা অতিরিক্ত তেল কিন্তু খাবেন না। জানেন তো ইদানিং লিভারের চর্বি মানুষের বেশি হচ্ছে, সেজন্য তেলটা কম খাবেন। আর তেল বেশি হলে খেতে সুস্বাদু হয়, এটা কিন্তু ভুল কথা। যতটুকু দরকার ততটুকুই দেবেন, সুন্দর করে রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। তো আম্মু পেঁয়াজটা একটু হালকা লাল লাল কালার হয়ে আসলে কিন্তু এখানে বাটা মশলা দিয়ে দিয়েছে। এখানে আম্মু আদা, জিরা, রসুন, গরম মশলা সব কিছু দিয়ে একসাথে বেটে তারপরে পেঁয়াজের ভিতরে দিয়ে দিয়েছে। আম্মুকে বলেছি, আম্মু তেল কম ব্যবহার করো আর কিছুটা তেল আমার জন্য রেখে দাও। ফেসবুকে কিছু মানুষ আছে, তাদের কমেন্টে তেল দিয়ে কমেন্ট করতে হয়, না হলে পরের বেলাতে আমার কমেন্ট বক্সে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আম্মু তেলের উপরেই মশলাটা নেড়ে চেড়ে নিল। এখন একটু পানি দিয়ে দিল। আর আর এই যে দেখুন আমার পিসি সোনা ঘুমাচ্ছে, একটু ভিডিও করতে গেলেই সে উঠে পড়ে, এই যে দৌড় দিল। এখন মাছটা আম্মু মশলার ভিতরে দিয়ে দিল। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ মশলার মধ্যে রেখে দিয়েছিল। এখন সামান্য কিছুটা পানি দিয়ে দিল। এইটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা।
এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। গরম ভাতের সাথে এই মাছ ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই যে প্রস্তুত হয়ে গিয়েছে মজার মাছ ভুনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।